এক মুসলিম ব্যবসায়ী যিনি তার ঈমান বিক্রি করেছিলেন। দামেস্কাসের জমজমাট বাজারে আব্দুল রহমান নামে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। তার দোকান পারস্যের রেশম, ভারতের মশলা আর দূর দেশের রত্নে ভরা থাকত। লোকে তার সাফল্যের প্রশংসা করত, তার সম্পদের প্রতি হিংসাও করত। কিন্তু সম্পদ আব্দুল রহমানের মনের একটি বিপজ্জনক পরিবর্তন এনেছিল। তিনি সম্মানের চেয়ে সোনাকে, নামাজের চেয়ে লাভকে আর সাহসের চেয়ে সুখকে বেশি মূল্য দিতে শুরু করেছিলেন। এক সন্ধ্যায় যখন শহর নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিল, এক রহস্যময় লোক তার দোকানে এলো। তার কথা ছিল ফিসফিসে, তীক্ষ্ণ ছুরির মতো। ক্রুসেডাররা শক্তি সংগ্রহ করছে, তাদের তোমার মতো লোকের দরকার, প্রভাবশালী আর ধনী। আমাদের সাহায্য করো, তাহলে তুমি এমন সম্পদ পাবে যা দামেস্কাস কখনো দেখেনি। আব্দুল রহমানের চোখ ঝলকালো। ভয় আর লোভ তার বুকে যুদ্ধ করছিল। তিনি জানতেন ক্রুসেডাররা ইসলামের শত্রু, যারা জেরুসালেমে নিরীহ মানুষদের হত্যা করেছেন। তবু আরও সম্পদ আর সিরিয়ার সবচেয়ে শক্তিশালী ব্যবসায়ী হবার চিন্তা তাকে টানছিল। রহস্যময় লোকটি একটি ভারী থলি টেবিলে রাখল। সোনার মুদ্রার শব্দ আব্দুল রহমানের কানে সঙ্গীতের মতো বাজল। আজ সোনা, লোকটি বলল, আর আগামীকাল একটা গোটা রাজ্য। আব্দুল রহমানের হাত কাঁপছিল যখন তিনি থলির দিকে হাত বাড়ালেন। ঠিক তখনই মসজিদ থেকে নামাজের আজান ভেসে এলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি থমকে গেলেন। এক মুহূর্তের জন্য তার আত্মা চিৎকার করে বলল, এই মুহূর্তেই সিদ্ধান্ত নাও, আল্লাহ নাকি দুনিয়া। তিনি সোনার দিকে তাকালেন, তারপরে মসজিদের দিকে তাকালেন, আর তারপর আব্দুল রহমানের আঙুল থলির ওপর শক্ত হয়ে গেল। মুদ্রাগুলো ভারী ছিল, কিন্তু তার সিদ্ধান্ত ছিল আরও ভারী। তিনি ফিসফিস করে বললেন, এটা শুধু ব্যবসা। আমি আমার লোকের বিরুদ্ধে তলোয়ার তুলছি না, আমি শুধু ছায়ার মধ্যে থেকে সাহায্য করছি। কেউ জানবে না। রহস্যময় লোকটি চোখ ঝলকালো। ভালো, তাহলে আমরা একে অপরকে বুঝেছি। সেই রাতে আব্দুল রহমান তার বিশাল উঠোনে একা বসেছিলেন, সোনার থলির দিকে তাকিয়ে। আজান আবার ভেসে এলো, কিন্তু তিনি নড়লেন না। বছরের পর বছরের প্রথমবার তিনি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়লেন। দিন গড়িয়ে সপ্তাহ হলো। আব্দুল রহমান গোপনে ক্রুসেডারদের কাছে খবর পাঠাতে লাগলেন, কোন পথ নিরাপদ তা জানালেন, এমনকি গোপনে খাবার আর অস্ত্রও বিক্রি করলেন। তার সম্পদ দ্বিগুণ তিনগুণ হলো। বাজারে লোক তার বাড়তে থাকা সম্পদ নিয়ে ফিসফিস করত আর তার সাফল্যের প্রশংসাও করত। কিন্তু ভেতরে ভেতরে আব্দুল রহমান বদলে যাচ্ছিল। রাতে তিনি অস্থির হয়ে পড়তেন। তার স্বপ্নে জেরুসালেমের নারী শিশুদের কান্না ভেসে উঠত, রক্তে ভেজা পাথর আর শহীদদের কণ্ঠে ভেসে আসত, তুমি শুধু কিছু সোনার জন্য আমাদের জীবন বিক্রি করে দিলে। তিনি ঘামে ভেজে ঘুম থেকে উঠে পড়তেন, কিন্তু সকাল হলে সোনার ঝলকানি তাকে আবার সব কিছু ভুলিয়ে দিত।
এক সন্ধ্যায় তিনি তার সম্পদগুলোকে গুনছিলেন। তখন এক যুবক দোকানে এলো। তার পোশাক ছিল সাধারণ, কিন্তু তার চোখে ছিল ইমানের জ্বলন্ত আগুন। সে আব্দুল রহমানকে সালাম দিয়ে নরম কণ্ঠে বলল, লোকে বলে তুমি খুব ধনী হয়েছ হে ব্যবসায়ী, কিন্তু বলো আমায়, যখন তুমি তোমার আল্লাহর সামনে দাঁড়াবে, তুমি তাকে কি তোমার সোনা দিয়ে সন্তুষ্ট করতে পারবে? আব্দুল রহমানের মুখ লাল হয়ে গেল। তিনি জোর করে হাসলেন, যুবককে বিদায় করলেন, কিন্তু সেই কথাগুলো তার মনের মধ্যে তীরের মতো বাঁধল। সেই রাতে রহস্যময় লোকটি আবার ফিরে এলো, এবার জরুরি খবর নিয়ে। ক্রুসেডাররা শীঘ্রই যাত্রা করবে, তাদের পাহাড়ি পথে সঠিক রাস্তার সন্ধানের দরকার। এটা করো, তাহলে তোমার সম্পদ চিরকালের জন্য নিশ্চিত হয়ে যাবে। আব্দুল রহমানের হৃদয় ধড়ফড় করছিল। তিনি জানতেন রাস্তা দেখানো মানে এমন বিশ্বাসঘাতকতা যেখান থেকে আর কখনো ফিরে আসা যাবে না। তবু লোভের ভার তার বিবেকের ফিসফিসের চেয়ে বেশি শক্তিশালী ছিল। তিনি লোকটির দিকে তাকালেন, সোনার দিকে তাকালেন, আর ধীরে ধীরে তিনি মাথা নাড়লেন। সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল। আব্দুল রহমান ক্রুসেডারদের গোপন পাহাড়ি পথ দিয়ে গাইড করতে রাজি হলেন। তার জানা পথের সাহায্যে শত্রুরা মুসলিম শিবিরে অপ্রস্তুত অবস্থায় হামলা করতে পারবে। রাত ছিল অন্ধকার। তিনি কালো পোশাক পরে দামেস্কাসে বেরিয়ে গেলেন। তিনি ক্রুসেডারদের কয়েকজন গুপ্তচরকে সরু পথ দিয়ে নিয়ে গেলেন। ঘোড়ার খুর পাথর ভাঙছিল, আর মশালের আলো পাহাড়ের গায়ে শয়তানের চোখের মতো জ্বলছিল। যেতে যেতে আব্দুল রহমানের মন দ্বিধায় ভরে গেল। কেউ জানবে না, কেউ কখনো জানবে না। আল্লাহ মেহেরবান, তিনি নিজেকে বলতে লাগলেন। কিন্তু ভেতরে ভেতরে তার প্রতিটা পদক্ষেপের ভার তিনি টের পাচ্ছিলেন, যেন পাহাড় নিজেই তার সাক্ষী। শেষ পথে পৌঁছে ক্রুসেডারদের নেতা তার কাঁধে হাত রাখল। তুমি ভালো কাজ করেছ ব্যবসায়ী, কাল তোমার লোকেরা ধ্বংস হবে আর তুমি তোমার পুরস্কার পাবে। আব্দুল রহমান জোর করে হাসলেন, কিন্তু তার বুকের ভেতর ঝড় বইছিল। পরদিন সকালে মুসলিম সেনারা বেরিয়ে পড়ল। জানত না যে শত্রু ইতিমধ্যে তাদের পথ জেনে ফেলেছে। ফাঁদ পাতা হলো, সৈন্যরা ছিন্ন ভিন্ন হলো, উপত্যকা রক্তে ভিজে গেল। খবর ছড়িয়ে পড়ল যে কেউ তাদের বিশ্বাসঘাতকতা করেছে। দামেস্কাস ফিস ফিস করা শুরু করল, যা ধীরে ধীরে অভিযোগের রূপ নিল। যে ব্যবসায়ী একসময় আব্দুল রহমানের প্রশংসা করত, তারা এখন তার দোকানকে এড়িয়ে চলতে লাগলো। রাস্তায় শিষ্যরা তাকে দেখিয়ে আঙুল তুলল। তারপর একদিন হামলা থেকে বেঁচে ফেরা এক সৈন্য বাজারে ঢুকে সে চিৎকার করে উঠল, ওই ওই আব্দুল রহমান আমাদের বিক্রি করে দিয়েছে, সে ক্রুসেডারদেরকে আমাদের মৃত্যুর পথ দেখিয়েছে। বাজারে ঝাঁপিয়ে উঠল লোকজন।
সবার মুখ ঘুরে গেল, চোখে জ্বলছিল রাগ। আব্দুল রহমান নিজেকে নির্দোষ বলে প্রমাণ করার চেষ্টা করলেন, কিন্তু মুখে সত্যি তার লেখাই ছিল। তার সম্পদ তার নীরবতাকে কিনতে পারে নাই। তিনি বাড়িতে পালিয়ে গিয়ে দরজা বন্ধ করলেন। সোনার থলিকে শক্ত করে ধরলেন, যেন ডুবন্ত মানুষ ভাঙা কাঠের টুকরোকে ধরে। কিন্তু সেই রাতে যখন শহর রাগে ফুঁসছিল, তিনি এমন এক শব্দ শুনলেন যা তার রক্তকে জমিয়ে দিল। দরজায় জোরে জোরে ধাক্কা, ন্যায় বিচারের দাবি, উত্তপ্ত কণ্ঠস্বর। আব্দুল রহমান কাঁপতে লাগলেন। তিনি তার সোনার থলি নিয়ে মরুভূমির দিকে পালানোর জন্য তৈরি হলেন। কিন্তু একটা থলি তুলতেই তার সেলাই ফেটে গেল আর সোনার মুদ্রা মেঝেতে ছড়িয়ে পড়ল। সেগুলো ছায়ার দিকে চলে গেল, শিকলের মতো ঝনঝন শব্দ করে। সেই মুহূর্তে আব্দুল রহমান অবশেষে বুঝতে পারলেন যে তার সম্পদ আসলে কি ছিল। তা ধন ছিল না, ছিল অভিশাপ। আর তারপর দরজায় ধাক্কার শব্দ আরও জোরালো হলো। রাতের বাতাসে চিৎকার ভেসে এলো, বিশ্বাসঘাতককে বের করো, সে আমাদের ভাইদের রক্ত সোনার বিনিময়ে বিক্রি করে দিয়েছে। আব্দুল রহমান ছেঁড়া থলিটা শক্ত করে ধরলেন। সোনার মুদ্রাগুলো তার আঙুলের ফাঁক দিয়ে জলের মতো গড়িয়ে গেল। আতঙ্ক তাকে গ্রাস করল। তিনি পিছনের দরজা দিয়ে দৌড়ালেন, অন্ধকার গলিতে পালানোর আশায়। কিন্তু দরজা খুলতেই তিনি পালানোর পথ পেলেন না। সেখানে দাঁড়িয়েছিল সৈন্যরা তলোয়ার হাতে, চোখে রাগ নিয়ে। কোথায় পালাবে আব্দুল রহমান? একজন বলল, তুমি তোমার আত্মা মুদ্রার বিনিময়ে বিক্রি করেছ, এখন তার মূল্য চোখাও। তারা তাকে রাস্তায় টেনে নিয়ে গেল। লোকে তার দিকে থুতু ফেলল, শিশুরা পাথর ছুড়ল, নারীরা তাকে শহীদদের সাথে বিশ্বাসঘাতকতার জন্য অভিশাপ দিল। তার দামি পোশাক ছিঁড়ে গেল আর তার সম্মানও চূর্ণ হলো। শহরের চত্বরে তিনি হাঁটু গেড়ে বসে পড়লেন। বছরের পর বছরের প্রথমবার তার চোখে অশ্রু গড়ালো। তিনি হাত তুলে কাঁদলেন, ইয়া আল্লাহ, আমাকে মাফ করো। আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি দ্বীনের ওপর দুনিয়াকে বেছে নিয়েছিলাম। আমি আমার ঈমানকে বিক্রি করেছিলাম। এখন আমার আর কিছুই নাই। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। যে সোনাকে তিনি পুজো করতেন তা এখন ধুলোয় ছড়িয়ে পড়ল। রাগী জনতার পায়ের পিষ্ট হলো। তার নাম যা একসময় সম্মানের সাথে উচ্চারিত হতো, এখন ঘৃণার সাথে ফিসফিস করে বলা হতো। সেই রাতে আব্দুল রহমান তার জীবনের শেষ নিঃশ্বাস দিল, দামেস্কাসের গর্বিত ব্যবসায়ী হিসাবে নয়, বিশ্বাসঘাতকতার প্রতীক হিসাবে। গল্পের শিক্ষা হলো, দুনিয়ার লাভের জন্য ঈমান বিক্রি করলে এই দুনিয়ায় অপমান ছাড়া আর কিছুই পাওয়া যায় না। টাকা পয়সা কিছুক্ষণ ঝলকাতে পারে, কিন্তু তা শান্তি, সম্মান বা ক্ষমা কিনতে পারে না। শুধু ঈমান আর সততাই হলো সত্যিকারের সম্পদ।